আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমরা তো আশাও করতে পারি না যে আমরা সেরা জান্নাত পাবো। আর আমরা সব সময় দোয়া করি যে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দেন, কিন্তু সেই জান্নাতুল ফেরদাউসের জন্য যে কাজ করা দরকার সেই কাজ আমরা করি না। রমজানে কত মুসল্লি ছিল, এখন রমজান শেষ, মুসল্লিও হাওয়া হয়ে গেছে। আল্লাহ বলছেন মৃত্যুর আগ পর্যন্ত আমার ইবাদত করো, ছেড়ো না। আর আমরা সেখানে শুধু রমজানের জন্য ইবাদতকে বরাদ্দ করে রেখেছি, রমজানের জন্যই শুধু ইবাদত করি, বাকি মাসে আমরা ইবাদত করি না। তো বলেন এই ইবাদতে আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য হবে? আর আল্লাহ আমাদের কি জান্নাত দিবেন? আশাও আমরা করতে পারি না। সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন 10 শ্রেণীর মানুষকে, 10 শ্রেণীর নারী এবং পুরুষকে, 10 গুণওয়ালা নারী এবং পুরুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তাদেরকে বড় পুরস্কারের ব্যবস্থা করবেন, তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। কয় শ্রেণীর নারী পুরুষ? 10 শ্রেণীর। খুব খেয়াল দিয়ে শুনবেন। আল্লাহ বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, সূরা আহজাব 35 নম্বর আয়াত, 22 নম্বর পারার 10 নম্বর লাইন থেকে শুরু। আল্লাহ বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারী নারী। আত্মসমর্পণ বলতে প্রথমে যে কথা বলছিলাম যে ইসলামের আল্লাহর বিধানের উপরে আত্মসমর্পণ করেছে এই পুরুষ এই নারী আল্লাহ তাআলার জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ বলেন বিশ্বাসী পুরুষ বিশ্বাসী নারী যারা আল্লাহর বিশ্বাসের উপরে, আল্লাহর তাকদীরের উপরে এবং কবর, হাসর, পুলসিরাত, মিজানের উপরে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস স্থাপন করেছে, সন্দেহ করেনি, বিশ্বাস স্থাপন করেছে জান্নাত আছে জাহান্নাম আছে, ওই সমস্ত পুরুষ এবং নারীকে আল্লাহ তাআলা বিনা হিসাব ক্ষমা করবেন, জান্নাত দিবেন। তারপরে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আল্লাহ বলছেন আনুগত পুরুষ আনুগত নারী, আল্লাহর বিধানের উপরে আনুগত থাকে, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারীকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এই আয়াতটা কখন নাজিল হয়েছে? যখন হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বললেন যে সব জায়গায় আল্লাহ তাআলা পুরুষদেরকে বেশি প্রাধান্য দিয়েছে, নারীদের প্রাধান্য আল্লাহ কম দিয়েছে। এই কথা যখন তিনি বললেন, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন। নারী এবং পুরুষ উভয়ের কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত পুরুষ, আনুগত নারী। তারপরে আল্লাহ বলেন 4 নম্বর, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। এই ঘুমাচ্ছে, ডেকে দাও, ডেকে দাও। হেলান দিয়ে ঘুমাইলে ওযু ভেঙে যাবে, হেলান দিয়ে ঘুমাইলে ওযু ভাঙবে। আপনারা দেখি প্রায় দিন হেলান দিয়ে ঘুমান বিভিন্ন জায়গায়। এবার যেই সুন্নাত পড়েন না, যখনই কাতা সোজা করে আপনারা কাতা সোজা করে ফেলেন। এই নামাজ পড়তে কয় কিনা আপনাদের কন? হ্যাঁ, হেলান দিয়ে ওই পিছনে ঘুমাবেন, একটু পরেই দেখবেন ঘুমায়। তারপর দরকার আছে বাড়ি ঘুমান, এমনি তো নামাজ হচ্ছে না। বললে কষ্ট পান, কিন্তু আপনার যে ভালোর জন্য বলছে এটা বোঝেন না।
বলবেন এই কবরে যাওয়ার সময় বলবেন,
ঠিক।
যাওয়ার সময় বলবেন কি
তো ভাই আমরা শুনি, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, যারা হলো ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। ধৈর্য, ধৈর্যের কিন্তু খুব দাম। আমাদের কোনো ধৈর্য নাই, কোনো কাজে ধৈর্য নাই, ইবাদতে তো ধৈর্য নাই। কখন শেষ হবে, কখন এটা বন্ধ হবে? মসজিদে এসে 1 মিনিট দেরি হয়ে গেলে, কালেকশন করতে করতে 1 মিনিট বেশি হয়ে গেলে আর সহ্য হয় না, নামাজ কখন হবে, দেরি আর সহ্য হয় না। ঠিক আছে, ধৈর্য, ধৈর্য, ইবাদতে ধৈর্য খুবই প্রয়োজন। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী। 6 নম্বর হলো ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আর যারা হলো বিনয়ী পুরুষ, বিনয়ী নারী। বিনয়ী পুরুষ খুব বিনয়ের সাথে চলাফেরা করে। অনেক পুরুষ আছে দেখবেন খুব বিনয়ের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত হলো মাটির দিকে ঝুঁকে ঝুঁকে চলা, মাটির দিকে মাথা নিচু করে ঝুঁকে ঝুঁকে চলা। আমাদের তো রাস্তা দিয়ে চলতে হলে মাথা উঁচু করে বুকটা টান টান করে দিয়ে আমরা চলি, মনে হয় যে কি হয়ে পড়েছি আমরা, কি হয়ে পড়েছি। অথচ যারা রহমানের গোলাম, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা রহমানের গোলাম তারা হলো পথে চলবে, রাস্তা দিয়ে চলবে নিজেকে ছোট বানিয়ে। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, কেউ যদি কাউকে ছোট বানায়, নিজেকে ছোট বানায়, আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেয়। কেউ যদি নিজেকে বড় বানায়, আল্লাহ তাআলা তাকে চেপে ছোট বানিয়ে দেয়। এজন্য নিজেকে সব সময় ছোট বানাবেন, বিনয়ী বানাবেন। বিনয়ী মানুষের সাথে কথা বলতে গেলে বিনয়ী, নিজেকে ছোট বানিয়ে কথা বলবেন, নাম ডাক দিয়ে বিভিন্ন গরম আওয়াজ দিয়ে নিজের পাট দেখায় এই কথা বলে নিজের বড়ত্ব জাহের করে কোনো ফায়দা নাই, বরং ক্ষতি। আর যারা নিজেকে ছোট বানিয়েছে আল্লাহ তাআলা তাদেরকে বড় বানাবেন। তো আল্লাহ বলছেন ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। 7 নম্বর ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। 8 নম্বর হলো ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, যারা হলো সিয়াম সাধনাকারী পুরুষ, সিয়াম সাধনাকারী নারী। কয়দিন আগে তো আমরা রোজা রাখলাম, তো আমাদের এই রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা আমরা কি জানি? বলেন, যে পরিমাণ রোজা রেখেও আমরা অপরাধ করেছি, গুনাহ করেছি, কবুল হয়েছে কিনা আমরা কি বলতে পারবো? আর এই রোজা আল্লাহর কাছে গ্রহণ হবে আর আমরা জান্নাত পাবো, চিন্তা করা যায়? আমরা কি আশা করতে পারি যে আমরা জান্নাত পাবো? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমরা তো আশাও করতে পারি না যে আমরা সেরা জান্নাত পাবো। আর আমরা সব সময় দোয়া করি যে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দেন, কিন্তু সেই জান্নাতুল ফেরদাউসের জন্য যে কাজ করা দরকার সেই কাজ আমরা করি না। রমজানে কত মুসল্লি ছিল, এখন রমজান শেষ, মুসল্লিও হাওয়া হয়ে গেছে। আল্লাহ বলছেন মৃত্যুর আগ পর্যন্ত আমার ইবাদত করো, ছেড়ো না। আর আমরা সেখানে শুধু রমজানের জন্য ইবাদতকে বরাদ্দ করে রেখেছি, রমজানের জন্যই শুধু ইবাদত করি, বাকি মাসে আমরা ইবাদত করি না। তো বলেন এই ইবাদতে আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য হবে আর আল্লাহ আমাদের কি জান্নাত দিবেন? আশাও আমরা করতে পারি না। তো যারা হলো রোজা পালনকারী পুরুষ এবং নারী, তারপর ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, এবং যারা নিজের লজ্জা স্থানের হেফাজতকারী পুরুষ, লজ্জা স্থানের হেফাজতকারী নারী। 10 নম্বর হলো ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা, যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, গোপনে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে যেই পুরুষগুলো যেই নারীগুলো, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। তারপরে আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম ওয়া আজরান আযীমা। তিনি বলেন, এই শ্রেণীর 10 শ্রেণীর পুরুষ এবং 10 শ্রেণীর মানুষকে, এই নারীকে আল্লাহ তাআলা বিনা হিসাব ক্ষমা করবেন এবং জান্নাত দিয়ে দিবেন। কথা বুঝেছেন? তার মধ্যে কিন্তু দানশীল, যারা দান করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এ কারণে যারা আমাদের তো আপনারা দেখছেন যে আমাদের কাজ, ছাদের কাজ কিন্তু অনেক দূর আগায় গেছে, দু একদিনের মধ্যে আমাদের কিন্তু ছাদ ঢালাই শুরু হয়ে যাবে। কাজ কিন্তু আগে রমজান থেকেই শুরু হয়েছে। রমজান থেকে কেন শুরু হলো? কারণ আপনারা যেহেতু বেশি বেশি করে যদি দান করতে পারেন তাহলে কিন্তু একটা আলাদা বেশি সোয়াব আপনারা রমজানে পাচ্ছেন। যারা নিয়ত করেছিলেন রমজানে সোয়াব কিন্তু পেয়ে গেছেন। নিয়ত করলে সোয়াব পেয়ে যায়, ভালো কাজের নিয়ত আপনি করলে সোয়াব পেয়ে যাবেন। দেননি সমস্যা নেই, এখন দিবেন সোয়াব কিন্তু আপনার উঠে যাবে। নিয়ত করে ফেলেছেন, রমজানে নিয়ত করেছিলেন কিন্তু দিছিলেন না, এখন দিলেও কিন্তু আপনি রমজানের সেই বেশি সোয়াবটাই পাবেন। আমি কি মিথ্যা বলছি? কারণ ভালো কাজের যদি নিয়ত করেন, ভালো কাজ না করলেও আল্লাহ তাআলা আগে আগে সোয়াব লিখে দেয়। আল্লাহ তো রহিম, আল্লাহ তো গাফফার, আল্লাহ তো রহমান। এ কারণে ভাই, যারা লিখাইছিলেন আর যারা লেখাননি, তারা যারা লিখাইছেন তারা দিয়ে দিন।